আমাদের বাড়িতে নতুন এই ওয়াইফাইটা লাগাতে কত টাকা খরচ হয়েছে এবং প্রত্যেক মাসে ইন্টারনেটের জন্য আমাদের কত টাকা করে দিতে হবে, এয়ারটেল এই ওয়াইফাইয়ের স্পিড কেমন দেয়, আর আমি কিভাবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলাম, সবকিছু তোমরা এই ভিডিওটার মধ্যে জানতে পারবে। আসলে আজ থেকে 3-4 দিন আগে বিশালগড় গিয়ে আমি একটা এয়ারটেল অফিস থেকে 1000 টাকা দিয়ে 3 দিন আগে বুকিং করে আসি। 3 দিন পর আমাদের বাড়িতে মেকানিক আসার 1 ঘন্টা আগে কল করে বলেছিল একটা বাঁশ রেডি করে রাখতে। মোটা এবং লম্বা যে বাঁশটা আমরা রেডি করে রেখেছি, এখন মেকানিক ভাইটা আমাদের বাড়িতে আসতে বলে এই মোটা বাঁশ দিয়ে নাকি কাজ হবে না, তাই আমাদের পাশের বাড়িতে গিয়ে আমি একটা মুলি বাঁশ নিয়ে আসতে। ভাই প্রথমে ওয়াইফাই এর একটা বাক্সের মধ্যে কেবলটা কানেক্ট করে শুকনো বাঁশটার মধ্যে এখন ফিট করছে। এই বাঁশটা ততটা ভালো ছিল না বলে বাবা এখন বন থেকে গিয়ে যে বাঁশটা নিয়ে এসেছে সেটার মধ্যে এখন ওয়াইফাই এর বক্সটা লাগানোর জন্য পুরানো বাঁশটা থেকে এখন ওয়াইফাই এর বক্সটা খুলে ফেললো। এরপর নতুন বাঁশের মধ্যে ওয়াইফাই এর বাক্সটা লাগাতে ছোট ভাইকে বলেছে রশি দিয়ে এই বাঁশটাকে বেঁধে দিতে। এরপর মেকানিক ভাইটা ঘরের মধ্যে আরেকটি ওয়াইফাই এর বক্স লাগানোর জন্য এখন দেখি ড্রিল মেশিন দিয়ে ওয়ালের মধ্যে হোল করে প্রথমে ওয়াইফাই এর বক্সটা রাখার একটা জায়গা বানিয়ে ফেললো। এরপর বাইরে থেকে ঘরের মধ্যে কেবলটা নিয়ে আসার পর থেকে কেবলটা এই ওয়াইফাই এর বাক্সের মধ্যে ফিট করে ওয়াইফাই লাইনটা এখন এই বোর্ড থেকে দিয়ে ভাইটা এই তারটাকে খুব সুন্দরভাবে ফিটিং করে দিল। এরপর ভাইটা এখান থেকে আমাদের পাশের ঘরে ডিশটা ফিট করতে দেখি SMS এর মাধ্যমে আমার মোবাইলে ওয়াইফাই এর পাসওয়ার্ড চলে আসে। এরপর আমাদের বাড়িতে ওয়াইফাই এর সঙ্গে ডিশটা লাগানো কমপ্লিট হতে আমি 1500 টাকা পেমেন্ট করে দিয়েছি। এখন পর্যন্ত টোটাল খরচ হয়েছে আমার 2500 টাকা। মানে আমি 2500 টাকা দিয়ে এয়ারটেল ওয়াইফাই এর সঙ্গে পেয়েছি এয়ারটেলের HD set top বক্সের সঙ্গে ডিশ, তাও আবার দুটোটার মধ্যে পুরো 3 মাস ফ্রি। 3 মাস পর এই দুইটার মধ্যে রিচার্জ করাতে গেলে আমার প্রায় প্রত্যেক মাসে 750 টাকার মতন খরচ হবে। আর বাকি রইলো ইন্টারনেট স্পিড 40 Mbps প্ল্যানে ডাউনলোড প্লাস আপলোড আমি প্রায় 35 থেকে 43 পর্যন্ত পেয়ে যাই।